হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি আমার হাতের কাজের ড্রেসগুলো কিভাবে ওয়াশ করি তার পুরো প্রসেসটার ডিটেলস ভিডিও দেওয়ার জন্য আমাকে আমার অনেক আপু বেশ কিছুদিন হলো রিকোয়েস্ট করে আসছেন, তো সেই বিষয়গুলোই আজকে আপনাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করব। তো এখানে আমি একটি পাতিলে আনুমানিক এক লিটার পরিমাণ পানি নিয়েছি অ্যারারুট জাল করার জন্য। আর এই অ্যারারুটটা আমি ইউজ করব কাপড়ে মার দেওয়ার জন্য। তো আমার এখানে অ্যারারুটটা প্রায় শেষের দিকে, আর অল্প পরিমাণ অ্যারারুট আছে, আবার মার্কেটে যেতে হবে নিয়ে আসার জন্য। তো আজকে যেহেতু আমি সামান্য কিছু পরিমাণ ড্রেস আপনাদের ওয়াশ করে দেখাবো, তাই এখানে খুব বেশি কিন্তু অ্যারারুটের আমার প্রয়োজন নাই। তো এখানে আমি আনুমানিক সাড়ে চার চামচ অ্যারারুট দিয়ে দিচ্ছি জাল করার জন্য। তো এখানে আমি দুইবার করে অ্যারারুট জাল করব, একটা হচ্ছে একটু পাতলা করে আর একটা হচ্ছে হালকা একটু ঘন করে। আমি পাতলাটা দিব জামাতে, যেহেতু জামাতে আমি ভয়েল কাপড় ইউজ করি, তাই জামাতে খুবই পাতলা করে আমি অ্যারারুটটা জাল করব, একদম পানি পানি থাকবে। আর ওনার জন্য তার থেকে হালকা একটু ঘন করে দিব, যেহেতু ওনাটা আমি প্রাইড কটন দিয়ে কাজ করি আর প্রাইড কটনটা অনেকটা পাতলা হয়, এই জন্য প্রায় ওড়নাতে দেওয়ার জন্য হালকা একটু ঘন করে আমি অ্যারারুটটা জাল দিব। তো এখন যে অ্যারারুটটা আমি জাল করছি এটা আমি জামাতে দিব, আর যার জন্য আমি সামান্য একটু অ্যারারুট দিয়ে জাল করছি যাতে আমার এই অ্যারারুটের পরিমাণটা অনেকটা পাতলা হয়। আর অ্যারারুট জাল করার কিন্তু একটা নিয়ম আছে, আর সেটা হচ্ছে অ্যারারুট প্রথমে কিন্তু ঠান্ডা পানির মধ্যে গুলে নিতে হবে, দেন তারপরে চুলাতে জাল করতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। আর অবশ্যই জাল করার সময় অনবরত নাড়তে হবে। তো এই যে আমার অ্যারারুটটা জাল করা হয়ে গেছে, বলক উঠে গেছে। তো আমি চুলাটা অফ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার অ্যারারুটটা কতখানি পাতলা হয়েছে। আর এই পাতলা অ্যারারুটটা কিন্তু আমি ইউজ করব জামাতে। আর ওনার জন্য কিন্তু আমি যতটুকু জামাতে ইউজ করেছি তার থেকে দুই চামচ পরিমাণ বেশি দিব, তাহলে ওনার জন্য একদম পারফেক্ট হবে। ওনার জন্য কিন্তু খুব বেশি অ্যারারুটের প্রয়োজন নেই, কারণ অনেক সময় দেখা যাচ্ছে অ্যারারুটটা যদি অনেক বেশি ঘন করে জাল করা হয় তাহলে কাপড়ে দেওয়ার পরে এটা কিন্তু অনেকটা ছোপ ছোপ হয়ে যায়, অনেকটা হার্ডি হয়ে যায়, তো দেখতে অনেক খারাপ দেখায়, যার কারণে একটু হালকা পাতলা করে নিলে তাহলে আর এই সমস্যাটা হয় না। তো এখন যাই হোক, আমি সরাসরি চলে এসেছি আমার কাপড়গুলো ওয়াশ করার জন্য। এখানে আমি ডিটারজেন্ট নিয়ে নিয়েছি ওয়াশ করার জন্য। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমি যে ডিটারজেন্ট ইউজ করেছি এটা কিন্তু নির্দিষ্ট কোনো ডিটারজেন্ট না, আপনারা যে যেটা বাসায় ইউজ করেন সেই ডিটারজেন্ট দিয়েই কিন্তু কাপড়গুলো ওয়াশ করতে পারেন। আর আমরা যেভাবে নর্মালি কাপড় ওয়াশ করি এই কাপড়গুলো সেমভাবে ওয়াশ করতে হবে। তবে এই কাপড়গুলো যেহেতু নতুন কাপড়, সো এটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, জাস্ট ডিটারজেন্টে ভিজিয়ে তারপরে হালকা একটু ঘষে আমি উঠিয়ে তারপরে এটা ফ্রেশ পানিতে ওয়াশ করে নিব। তবে এগুলো যেহেতু হাতের কাজের ড্রেস, তো এগুলো কিন্তু খুব বেশি ঘষাঘষি করা যাবে না।
আর যেহেতু নতুন কাপড় সো বেশি ঘষার প্রয়োজনও পড়ে না। আর এই কাপড়ের রং ওঠে কিনা এই কোশ্চেনটা কিন্তু আমার অনেক আপুরা করেছে। তো এই যে আমি এখানে ঘষে ঘষে দেখিয়ে দিচ্ছি, দেখেন একটুও কিন্তু রং ওঠেনি, একদম পুরা ফ্রেশ। শুধুমাত্র কাজ করার সময় যে হাতের আগলা ময়লা থাকে বা অনেক সময় ধুলাবালি পড়ে, অথবা আমরা যখন কাপড়ের ছাপ দিই তার যে নীল বা জিঙ্ক পাউডারগুলো থাকে, তো এই আগলা ময়লাগুলোই জাস্ট ওঠে, এছাড়া কিন্তু কোনো রং ওঠে না। তো এই বিষয়টা নিয়ে যাদের মনের মধ্যে অনেকটা কনফিউশন ছিল, আশা করি আমার আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই কাপড়গুলো কিন্তু একদমই রং ওঠে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে সাদার সাথে কিন্তু অন্য আরও কালার অ্যাড করেছি, কিন্তু কোনো সমস্যা হয় নাই, যেহেতু রং একদমই ওঠে না। আর কাপড়গুলো ওয়াশ করার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, আর সেটা হচ্ছে আমরা যখন কাপড়ে ছাপ দিই তখন অনেক সময় যে নীল বা জিঙ্ক পাউডারগুলো ইউজ করি, তো ওইগুলো কাপড়ে অনেক সময় ছিটে ফুটা লেগে যায়। তো ওই দাগগুলো কোথায় কোথায় আছে সেগুলো ভালো করে খুঁজে বের করে হালকা একটু ডলে ঘষে তুলে ফেলতে হবে, যাতে কাপড়টা দেখতে বাজে না লাগে। তো কাপড়গুলো ওয়াশ করার সময় আমি আমার বোনকে বলেছিলাম এই ভিডিওটা করে দেওয়ার জন্য। আর আমি যেহেতু বাহিরে এসে কাপড়গুলো ওয়াশ করছি, আর বাহিরে অনেকটা রোদ আর আলো, যদিও আমি যেখানে কাজ করছি এখানে গাছের ছায়া, তারপরেও কিন্তু গাছের ফাঁকে ফাঁকে অনেকটা রোদ এসে পড়ছে। আর এই রোদের আলো যেহেতু আমার ফোনের স্ক্রিনে এসে পড়ছে, যার কারণে আমার বোন ফোনের স্ক্রিনটা খুব ভালোভাবে ক্লিয়ারলি দেখতে পাচ্ছে না আর বুঝতেও পারছে না ভিডিওটি কেমন হচ্ছে। তো মাঝে মধ্যে আমার বোনের হাতের আঙ্গুল ক্যামেরার সামনে চলে আসছে, তো ও সেটিও খেয়াল করে নাই। তো আমি যখন ভিডিওটি এডিট করি তখন দেখি যে ওর হাতের আঙ্গুলটা মাঝে মাঝে ক্যামেরার সামনে চলে আসছে। আর ভিডিওটি করার সময় কয়েকবার ভিডিওটি কেটেও গেছে, সেটিও খেয়াল করে নাই। তো যার কারণে মাঝে মাঝে কিন্তু অনেকটা স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তো ওড়নাগুলো আমার ওয়াশ করা হয়ে গেছে, এখন আমি জামার কাপড়গুলো ওয়াশ করব। তো এখানে কিন্তু আমি কয়েকটা কালার একসাথে ওয়াশ করব, এটা আমি আপনাদের দেখিয়ে দেওয়ার সুবিধার্থে একসাথে ওয়াশ করছি, যেহেতু আপনাদের অনেকের কোশ্চেন থাকে এই কাপড়গুলোর রং উঠে যায় কিনা, যার কারণে আমি আপনাদের দেখিয়ে দেওয়ার সুবিধার্থে কয়েকটা কালার আমি একসাথে ওয়াশ করছি, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে এই কাপড়গুলো কেমন বা এর কোনো রং ওঠে কিনা। তো এই যে দেখেন এখানে কিন্তু এই কাপড়গুলোর একদমই রং ওঠে নাই। আমি কিন্তু অনেকটাই ঘষে ঘষে কাপড়গুলো ওয়াশ করছি, তারপরেও কিন্তু এর বিন্দুমাত্র রং ওঠে নাই। তো যাই হোক, আমি সেমভাবে কাপড়গুলো ওয়াশ করে নিয়েছি। এখন আমি ফ্রেশ পানি দিয়ে কাপড়গুলো ওয়াশ করে নিচ্ছি। তো কাপড়গুলো ডিটারজেন্ট দিয়ে ধোয়া হয়ে গেলে আমি ফ্রেশ পানি দিয়ে দুইবার করে ধুয়ে নিব। আর এখানে কিন্তু আমি পুরাটা দেখাচ্ছি না, কারণ আমি যদি পুরাটা ডিটেলসে দেখাইতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, যার কারণে আমি জায়গায় জায়গায় একটু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি কিভাবে কাপড়গুলো ওয়াশ করেছি। তো এই কাপড়গুলো আমার ওয়াশ করা হয়ে গেছে। এখন আমি সবগুলো কাপড় মার দিব। আর মার দেওয়ার সময় কিন্তু আমি আলাদা আলাদাভাবে মার দিব। আগে আমি জামার কাপড়গুলো মার দিয়ে নিব। আর এই কাপড়গুলো মার দেওয়ার আগে প্রথমে যে অ্যারারুটগুলো আমি জাল দিয়েছিলাম সেটি আগে একটি পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিব, কারণ অ্যারারুটটা জাল দেওয়ার সময় বলক যখন উঠে তখন একটি ছাকা ছাকা প্রলেপ পড়ে, তো ওই প্রলেপটা যাতে কাপড়ের সাথে মিক্সড না হয়ে যায় এজন্য হালকা একটি পাতলা কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। তো ফার্স্টে আমি কিন্তু আপনাদের বলে রেখেছি আমি যে অ্যারারুটটা জামাতে দিব সেটা কিন্তু অনেকটাই পাতলা করে জাল করেছি। তো দেখতেই পাচ্ছেন এটা অনেকটা পাতলা হয়েছে। যেহেতু ভয়েল কাপড় এটা এমনিতেই একটু মোটা থাকে, তো এমনিতেই এই কাপড়গুলোতে খুব বেশি মার দেওয়ার প্রয়োজন হয় না। তারপরেও যেহেতু নতুন কাপড়, আর এই জন্য আমি হালকা করে অ্যারারুটটা দিয়ে জাল করে নিয়েছি, একদমই হালকা। আর আরেকটা বিষয় বলে রাখা দরকার, আর সেটা হচ্ছে এই অ্যারারুটটা কোথায় পাওয়া যায় এই বিষয়টা হয়তো আমার অনেক ভিউয়ার্স আপুরাই জানেন না। তো আমার অনেক আপুরদের হয়তো এইটা নিয়ে অনেকটা কোশ্চেন থাকতে পারে যে এই অ্যারারুটগুলো আসলে কোথায় কিনতে পাওয়া যায়। তো এই অ্যারারুটগুলো কিন্তু কিনতে পাওয়া যায় বাজারে যে কোনো মুদির দোকানে। আপনারা যে কোনো বাজারে বড় মুদির দোকানগুলো আছে ওখানে গিয়ে যদি জিজ্ঞাসা করেন অ্যারারুট আছে কিনা, ওনারা কিন্তু দিয়ে দিবে। তো এখন আমার কাপড়গুলো মার দেওয়া হয়ে গেছে। তো কাপড়গুলো আমি এখন চিপে তুলে ফেলবো। আর যেহেতু কাপড়গুলোতে আমি মার দিয়েছি, যার কারণে খুব বেশি কিন্তু কাপড়গুলো চিপে নেওয়া যাবে না, হালকা করে চিপে জাস্ট উপরে পানিগুলো ঝরিয়ে ফেলতে হবে। তো এখন আমি কাপড়গুলো রোদে শুকাতে দেবো। আর মার দেওয়া কাপড় যাতে রোদে শুকানো যায় এই বিষয়টা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ মার দেওয়া কাপড় যত বেশি রোদে শুকানো যায় ততই বেটার হয়। যদিও অনেক সময় আমাদের বিজনেসের প্রয়োজনের ক্ষেত্রে রোদ না থাকলেও কাপড় ধুয়ে দিতে হয়, কারণ অনেক সময় কাস্টমার আপু ভাইয়ারা অনেকটা তাড়াহুড়া করে, কাপড়গুলো ডেলিভারি দেওয়ার জন্য অনেকটা তাড়া থাকে, যার কারণে কিন্তু রোদ না থাকলেও অনেক সময় আমাদের ওয়াশ করে দিতে হয়। তো এই ধরনের এমার্জেন্সি না থাকলে তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে কাপড়গুলো যাতে কড়া রোদে শুকানো যায়। যখন কড়া রোদটা থাকবে তখনই অবশ্যই কাপড়গুলো ধুয়ে দিতে হবে। তো জামার কাপড়গুলোতে কিন্তু আমার মার দেওয়া হয়ে গেছে, এখন আমি ওড়নাতে মার দিব। তো ওনার জন্য কিন্তু আমি আলাদাভাবে হালকা একটু ঘন করে জাল করেছি, দেখতেই পাচ্ছেন কতখানি ঘন, খুব বেশি কিন্তু ঘন করা যাবে না, জাস্ট হালকা একটু ঘন জামার তুলনায়। তো আমি আগেই বলেছি অনেক বেশি ঘন করে অ্যারারুট জাল করলে কিন্তু কাপড়গুলো অনেক বেশি হার্ডি হয়ে যায়, অনেক বেশি কুড়মুড়ে হয়ে যায়। আর এই কুড়মুড়ে টাইপের কাপড় কিন্তু পরতেও অনেকটা আনইজি লাগে, যার কারণে অবশ্যই অ্যারারুটগুলো একটু হালকা পাতলা করে জাল করতে হবে। তো এখন আমি ওড়নাগুলোতে মার দিব। আর আমার যে ওড়নাগুলো সাদা আছে সেই ওড়নাগুলোতে মার দেওয়ার আগে এই অ্যারারুটের মধ্যে আমি সামান্য পরিমাণে নীল ইউজ করব। যেহেতু যে কোনো সাদা কাপড় ওয়াশ করার পরে কিন্তু একটা লালচে ভাব চলে আসে, তো এই সাদা কাপড়গুলো ওয়াশ করার পরে এর মধ্যে হালকা পরিমাণ নীল ইউজ করলে কিন্তু সাদা কালারটা আরও অনেক বেশি গ্লেজি হয়ে যায়। আর এই সাদা কাপড়টাকে আরেকটু বেশি শাইনি আর গ্লেজি ভাবটা নিয়ে আসার জন্য কিন্তু এখানে আমি নীলটা ইউজ করেছি। তো অন্য কেউ এই নীলটা ইউজ করে কিনা জানি না, বা অন্য কোনো প্রসেসে ইউজ করে কিনা জানি না, তো আমি যে প্রসেসে নীলটা ইউজ করেছি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখন আমি সেমভাবে কাপড়গুলো আলতো করে চিপে রোদে শুকাইতে দেবো। দেন আবার কিন্তু কাপড় ধোয়ার প্রসেসটা এখানেই শেষ। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও এটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।